কখনো কালো বিষয় দেখে ঘৃণা করবেন না কারণ কালো কাবার গিলাফও আছে খুব ফর্সা দেখে সাদা দেখে খুব ভালোবাসেন না কারণ আবার ভয়ঙ্কর সাদা কাপড়ের কাপড়ও আছে ওটা যখন পরে আপনার এই চেহারাটা এখনো খোলা তখন বন্ধ করে দিবে মুখটা ঢেকে লজ্জায় নবীর কাছে যাবেন কবরে আমার আল্লাহ তখনও বলতেছে আস্তে আস্তে কারণ আমার নবী বলেছেন মৃত্যুটা ফাকাত কয়ামত কেয়ামতের মতো যেমন কেয়ামত ফ্লাস্ট হয়ে যাবে মৃত্যুটা এত ভয়ানক হবে মানুষ চোখ বের যায় জিন্দ্যা বের হয়ে যায় কি অবস্থা হয়ে যায় বান্দা কষ্টে শেষ হয়ে যাবে যাদের জন্য এত করেছে সব শেষ সব শেষ এখন বান্দাকে প্যাকেটিং করতেছে দিয়ে দেবে গর্তের মধ্যে যখন এরকম আল্লাহ বলে আস্তে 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 ব্যবস্থা করেছে প্যাসেঞ্জার তো একজন কিন্তু ড্রাইভার চারজন আস্তে আস্তে নে কাজ বদল করে করে নে দোয়া দূর পড়তে পড়তে নে দেখেন কত বড় ইজ্জত মালিক দিচ্ছে আপনাকে মৃত্যু দেখেন শেষটা বুঝে দেন শুরুটা বুঝে এসে যাবে জানাজার ময়দানে রাখা হলো আপনাকে

আল্লাহ বলতেছে বান্দা টেনশন করিস না যে দুনিয়ার মানুষদের জন্য কষ্ট পেয়েছিস যারা কষ্ট দিয়েছে তোরা কষ্ট দিয়ে তোকে বিদায় করেছে টেনশন করিস না কোনো টেনশন করিস না তুই যখন দুনিয়া ছাড়বি তোকে মেহমানে আলা বানিয়ে তারপর কবরে দিব কবরও তুই টেনশন করিস না যে একা অন্ধকার কবরে কেমনে থাকবি আমার নবী রহমতুল্লিল আলামিন তোকে রিসিভ করতে আসবে আমার নবী বলবে টেনশন মত আজকে বস মান রব্বু কমা দিনুক মা কুন্তে তাকলু ফিহাকি আদার জন্য মোহাম্মাদি তিনটা প্রশ্ন মন নাকি যখন করতে থাকবে তখন আপনি ঘাবড়ে থাকবেন যে আফজাইল সালামের চেহারা দেখে আপনি হফে শেষ হয়ে গিয়েছিলেন এখন ভয় আপনি আতঙ্কিত কেউ নাই কেউ নাই অন্ধকার কবরে কি করব কি করব তখন দেখবেন আমার রহমাতুল্লাহ আলমের নবী চেহারা মুবারকের কারণে কবরটা নুরানি হয়ে যাবে যদি আজকের এই মেহফিল থেকে হেদায়ত নিয়ে উঠতে পারেন নিজের সাথে নিজে ওয়াদা করে উঠতে পারেন যে আজকে আল্লাহ আল্লাহর সুলের পথে আমার মালিক ও মুস্তারের পথে আমার নবীর পথে আল্লাহর পথে চলবো যদি ইরাদা করে বসতে পারেন আল্লাহর ইজ্জাতের কথম করে বলে দিয়ে যাচ্ছি আমি মাদ্দুম সালমা দানি যেই আল্লাহ